হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব tiktok জনপ্রিয় গানগুলো সম্পর্কে, যেই গানগুলোর কিছু অংশ আপনারা tiktok শুনেছেন কিন্তু পুরো গানটি শোনেননি। এই ভিডিওতে সেই গানগুলোই উপস্থাপন করব, আর গানগুলো একটু হলেও আপনার ভালো লাগবে এইটুকু আশা করা যায়। তো প্রতিটি গানের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পয়েন্টে চলে যাই। আজকের লিস্টে 1 নম্বর গানটি হচ্ছে আর্মেনিয়ান গায়িকা অক্ষয়া বালেনের আশা জোসা গানটি।
La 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 li la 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 li la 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 li
গানটি এই কয়দিনে একবার হলেও শুনেছেন। আর গানটি শুধু বাংলাদেশে নয়, এর বাইরেও অনেক দেশে tiktok জনপ্রিয়তা পেয়েছে।
La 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 li la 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 li la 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 li la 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 la.
এরপর 2 নম্বর গানটি হচ্ছে বয় উইথ উইকের টক্সিক গানটি।
All my friends are toxic, all ambitionless, so rude and always.
এই গানটি বিশেষ করে tiktok memes video দ্বারা জনপ্রিয়তা পেয়েছে, আর গানটি আমার খুবই পছন্দের।
আমি ট্রাই করতেছি তোদের যাতে ব্রেকআপ না হয়।
আমার দোষটা কিন্তু আমি জানি না, আমাকে তো বলতে হবে আমার দোষটা কি।
তুমি তো আমাকে টাইমই দাও না, তোমার থেকে তো বেশি আমাকে সালমান টাইম দেয়।
হ্যাঁ হ্যাঁ, টাইম তো আমি তোমাদেরকে দেই তোমাদের টাইম ঠিক করার জন্য।
না না, ওয়েট করো, তুমি তো আমাকে কলও দাও না।
তোমাকে ফোন দিলে ফোন সবসময় ওয়েটিং এ থাকে।
তো ওয়েটিং তো থাকবেই, তুমি আমাকে কল দাও না।
এরপর 3 নম্বর গানটি হচ্ছে পুষ্পা মুভির ও ও বলেগা গানটি। গানটির বর্তমান ভিউজ হচ্ছে 166 মিলিয়ন। তাই বলাই যায় গানটি ইউটিউবে ভালোই জনপ্রিয়, আর ঠিক তেমনই tiktok জনপ্রিয়তা পেয়েছে। এরপর 4 নম্বর গানটি হচ্ছে জেমস ইয়াংয়ের ইনফিনিটি গানটি। এই গানটি tiktok জগতে অন্যতম একটি জনপ্রিয় গান, আর এই গানের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আমার খুব ভালো লেগেছে। এরপর 5 নম্বর গানটি হচ্ছে লাভ নোয়ান্তিতি গানটি। আপনারা হয়তো ভাবছেন গানটি আগে জনপ্রিয় ছিল tiktok, কিন্তু এখন নয়। যদি আপনি এটা ভেবে থাকেন তাহলে আমি বলবো একদমই ভুল ভেবেছেন। আর এর কারণ হলো এই গানটি দিয়ে tiktok এখনও অনেক ভিডিও বানানো হয়, তো বলাই যায় গানটি এখনও ভাইরাল। হচ্ছে আর্জেন্টিনার এক সুন্দরী পিচ্চি গায়িকা আলমা জারজার টু টু গানটি। গানটি ইউটিউবে আপলোড করা হয় আরও 2 বছর আগে, সেই অনুযায়ী গানটির বর্তমান ভিউজ 132 মিলিয়ন। তবে ইউটিউবের পাশাপাশি tiktok ট্রেন্ডিংয়ের শীর্ষে গানটি।
এরপর 7 নম্বর গানটি হচ্ছে সেন পাউল এবং ডুরা লিপার নো লিয়ে গানটি।
Feel your eyes, they all over me, don't be shy.
গানটিকে আপনি ওয়ার্ল্ডের মোস্ট ভাইরাল গানের লিস্টেও রাখতে পারেন, কারণ গানটির সর্বমোট ভিউজ হচ্ছে 961 মিলিয়ন এবং tiktok ও 4,62,000-এর বেশি ব্যবহার করা হয়েছে। এরপর 8 নম্বর গানটি হচ্ছে কারা 07-এর ইজিরি গানটি। এটি আসলে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো, আপনারা কম বেশি সবাই হয়তো শুনেছেন tiktok এ। এরপর 9 নম্বর গানটি হচ্ছে এড শিরানের শেপ অফ you Latin রিমিক্সটি।
I'm in love with the shape of you. We push and pull like a magnet do. Although my heart.
গানটি আমার ছোটোবেলার অন্যতম পছন্দের একটি গান ছিল, এখনও শুনি তবে মাঝে মাঝে। আর গানটি tiktok এ প্রচুর সংখ্যক ব্যবহার করা হয়েছে।
Let's not talk too much. Grab on my waist and put that body on me. Come on.
এরপর 10 নম্বর গানটি হচ্ছে আহজির গো গেল গানটি।
Go girl and wine down low. Shake your body and lose control. Go girl and
গানটির ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আউটস্ট্যান্ডিং লেভেলের, আর গানটি tiktok এ ভালোই জনপ্রিয়। ভাইরাল গানগুলো নিয়ে ছোট্ট একটি ভিডিও, আশা করি সবারই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।